নিগমনগর নিগমানন্দ সারস্বত উচ্চ বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করলেন মন্ত্রী। শনিবার বিকেলে 5:30টা নাগাদ এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন উক্ত বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখতে ভিড় জমায় বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।